স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উদযাপন কেশপুরের শীর্ষাতে। বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মদিবস উদযাপন সারা দেশের সঙ্গে যথোচিত মর্যাদায় কেশপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত ২ নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পালন করা হচ্ছে। সকালে দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। দেশের জাতীয় পতাকা এবং প্রতিযোগিতার বিশেষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী প্রদ্যুৎ পাঁজা, ২ নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র ব্যানার্জি, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ও অনুষ্ঠান কমিটির সমস্ত সদস্যরা। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে যথাযথ মর্যাদায় তাঁকে শ্রদ্ধা জানান প্রদ্যুৎ পাঁজা। হাজার ব্যস্ততার মাঝেও তিনি আসেন। দেখুন পিবিএন বাংলা নিউজে। সারা দিন ব্যাপী অঙ্কন, নৃত্য, আবৃত্তি সহ যোগ ব্যায়ামের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ৫০০ থেকে ৭০০ প্রতিযোগী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ২ নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সারা দিন ব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়েই পালিত হয় বিবেকানন্দের জন্ম জয়ন্তী। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
যা শৌর্য, বীর্য এবং ত্যাগের প্রতীক হয়ে আজ এই মুহূর্তে বিবেক চেতনা উৎসব শুভারম্ভ পর্বে উপস্থিত আছেন সম্মাননীয় অতিথি। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের জাতীয় পতাকার প্রতি গর্ব, অহংকার এবং ত্যাগ দেখে আজকের সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার দ্বিতীয় দিনের শুভ সূচনা ঘটবে। পতাকা উত্তোলন। আমরা আনন্দিত। এবার শহীদ বেদিতে একে একে মাল্যদান করবেন আমাদের সম্মাননীয় অতিথিবর্গ। প্রথমেই শহীদ বেদিতে মাল্যদান করবেন তার সভাপতি মাননীয় শ্রীযুক্ত চিত্তরঞ্জন গড়াই মহোদয়। অনুরোধ করব মাল্যদান প্রতিযোগিতা 2025।
মূলত বিবেকানন্দ জন্ম জয়ন্তীকে সামনে রেখে কী কী প্রোগ্রাম রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে?
দেখুন, বিবেকানন্দর 163তম জন্মদিবস উপলক্ষে শীর্ষা গ্রাম পঞ্চায়েত এবং এই এলাকার বিবেক চেতনা উৎসব কমিটির যৌথ উদ্যোগে সকাল থেকেই 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয়। তারপরে জাতীয় পতাকা উত্তোলন, বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান এবং সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান যে অনুষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতামূলক নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, তারপরে যোগব্যায়াম, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রায় 15টি ইভেন্টের উপর প্রায় 500 থেকে 700-র মতো প্রতিযোগী আছে, যাদের বিভিন্ন জাজমেন্ট করছেন, যে বিচারকরা এসছেন তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা আজকের এই দিনটিকে মর্যাদার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐক্লান্তিক উদ্যোগ, বাংলার সমস্ত মুনি ঋষি বিপ্লবীদের সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে ধরে রাখা, তারই আমরা চেষ্টা করে চলেছি আজকের এই জন্মজয়ন্তীতে বিবেকানন্দ।
সম্মাননীয় অতিথি, আমরা করতালি দিয়ে অভিনন্দন।